বড় বউ নিঃসন্তান ছিল, স্বামীকে জোর করে দ্বিতীয় বিয়ে দিল শুধুমাত্র একটি বাচ্চার জন্য। দ্বিতীয় বউয়ের ঘরে একটি কন্যা সন্তান হলো, সেই বাচ্চাটাকে উনি কুলে করে মানুষ করলেন। বড় বউর যে ওনার দায়িত্ব স্বামীর প্রতি সেটা উনি ভুলে গিয়েছিলেন, উনি শুধু বাচ্চাটাকে পালন করলেন। আর ওইদিকে নতুন বউ স্বামীকে পুরোপুরি পেয়ে গেল, কিন্তু তাতেই ওনার কোনো দুঃখ ছিল না। বড় বউয়ের উনি যে একটা বাচ্চার মা হয়েছেন তাতেই উনি খুশি। মেয়েটাকে আদর যত্ন দিয়ে বড় করলেন, কিন্তু সেই মেয়েটায় মায়ের শেষ জীবনে এসে এত বড় একটি দুঃখ দিল, যার দুঃখ নিয়ে আন্টি এ দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। Assalamu Alaikum. আজকে আপনাদের সাথে একটি বাস্তবিক জীবনের স্টোরি শেয়ার করতেছি যে একজন নিঃসন্তান মা এক সতীনের মেয়েকে আদর মমতা দিয়ে বড় করলেন, কিন্তু সেই তার পরিণতি অবশেষে যে এত ভয়ঙ্কর, শুনলে আপনাদের চোখে জল আসবে। তো আন্টিটার সংসার খুবই ভালো ছিল, বিয়ের পর স্বামীকে নিয়ে সুখী ছিলেন, কিন্তু ওনার কোনো বাচ্চা হয় না। ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার বলেছে ওনার কখনো বাচ্চা হবে না, কারণ আন্টির সমস্যা। তখন উনি সারাক্ষণ কান্না করতেন, ওনার স্বামীকে বলতেন বিয়ে করুন, কিন্তু স্বামী বিয়ে করবেন না। এক প্রকার উনি জোর করে মানে ব্ল্যাকমেলিং করে স্বামীর সাথে বলেন যে আমি মারা যাব, আমি আত্মহত্যা করবো, তুমি যদি বিয়ে না করো। বাধ্য হয়ে ওনার স্বামী রাজি হন দ্বিতীয় বিয়ের জন্য। দ্বিতীয় বিয়ে হয়ে যাওয়ার পরে এক বছরের মাথায় নতুন বউয়ের ঘরে একটি কন্যা সন্তান জন্ম নিল। সেই কন্যা সন্তানকে উনি কি করলেন, ওর মার কাছ থেকে কেড়ে নিয়ে সেই বড় বউ উনি আদর মমতা দিয়ে বড় করতে লাগলেন। আর ওইদিকে সতীন অনেক চেষ্টা করেছে বাচ্চাটাকে নেওয়ার জন্য, কিন্তু পারেনি। ওনার স্বামীও বলেন যে আমার বড় বউয়ের অধিকার বেশি। তো ওইদিকে সতীনটা স্বামীকে নিয়ে সুখে ছিল, কারণ পুরোপুরি স্বামীর বাঘটা পেয়ে যায় সতীন। তখন বড় বউটা আসলে এতই ব্যস্ত হয়ে গেছেন যে মনে হচ্ছে ওনার নিজের বাচ্চা, উনি ওকে লালন পালন করা, খাবার দাবার সবকিছু উনি করেছেন। আস্তে আস্তে মেয়েটা বড় হতে লাগলো, ওনাদের ভালোই চলছিল সংসারটা। হঠাৎই উনি ওনার বাবার বাড়ি থেকে কিছু জায়গা জমিন পেলেন বড় বউ। তো সেই জায়গা জমিনের বেশিরভাগটুকু উনি ওনার স্বামীর নামে লিখে দেন, আর অর্ধেকটুকু ওনার পালিত মেয়ে ওর নামে লিখে দেন। ওনার নিজের জন্য কিছু রাখেননি। এখানে কিন্তু আমরা আমাদের বাঙালি ফ্যামিলিরা অনেক বড় ভুল করে থাকি যে আমরা সন্তান, স্বামী সব কিছু ওদেরকে আমরা দিয়ে দিই, কিন্তু নিজের যে বুড়ো বয়সে আমাদের কি হবে আমরা সেটা চিন্তা করি না। আপনারা গল্পের শেষটুকু শুনবেন। তো এই আন্টিটা এভাবে লিখে দেওয়ার পর পাঁচ ছয় বছর পর ওনার হাজব্যান্ড অসুস্থ হয়ে মারা যান। তো ওনার হাজব্যান্ড মারা যাওয়ার পর আসলে ওনার আসল জীবনের সাথে উনি পরিস্থিতির শিকার হতে লাগলেন। সবকিছু পাল্টে যায়, ওনার সতীনও পাল্টে যায়। সতীন সেই জায়গা জমির মানে স্বামীর কাছ থেকে নাম নিয়ে নেয়। এখন উনি কোথায় থাকবেন? ওনার মেয়েটাকে উনি বিয়ে দিয়েছিলেন ওনার আত্মীয়ের সাথে, সতীনের মেয়ে যেটা, আত্মীয়ের সাথে বিয়ে দিয়ে ওনার বাড়িতে একটা ঘরের মধ্যে রেখে দিয়েছিলেন যে ওনার পাশে থাকার জন্য। উনি কখনো চিন্তা করতে পারেননি যে সতীনের মেয়েটা ওনাকে ঘর থেকে বের করে দিবে বা কিছু করবে। সেই সতীনের মেয়ের ঘরে বাচ্চা হলো দুটো। উনি অনেক যত্ন নিলেন সে বাচ্চাগুলাকে। হঠাৎ করে সতীনের মেয়ের মানে চেহারা পাল্টে গেল। ও বলল যে আমি আর তোমাকে দেখতে পারবো না, উনি অসুস্থ হয়ে গিয়েছেন, ওনাকে টেক কেয়ার করতে হয়, উনি ভালো মতো হাঁটতে পারেন না।
মানে স্বামী মারা যাওয়ার পর খুবই অসুস্থ হয়ে যান উনি। তখন সতীন মেয়েটা বললো, তোমাকে আমরা বৃদ্ধাশ্রমে দিয়ে আসি। উনি অনেক কান্না করলেন যে মা, আমি তো তোকে ছাড়া কোনোদিন থাকতে পারি না, থাকতে পারবো না। কিন্তু সে মেয়েটা কথা শুনেনি। ওর স্বামী এবং সে মেয়েটা মিলে ওনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেয়। উনি অনেক কান্না করেছেন বৃদ্ধাশ্রমে গিয়ে। ওনার ভাইয়েরা কিন্তু এসেছিলেন নিয়ে যাওয়ার জন্য, কিন্তু উনি যাননি। বলেন, আমি যার জন্য সারা জীবন আমার জীবনটাকে স্যাক্রিফাইস করলাম, সে মেয়েটাই আমাকে পথে ফেলে দিল। তো ওনার ভাইয়েরা দু তিন মাস বোনকে এসে দেখাশোনা করেছেন বৃদ্ধাশ্রমে। আন্টিটা নাকি বৃদ্ধাশ্রমে সারাক্ষণই কাঁদতো আর মেয়েকে দেখার জন্য ছটফট করতো, কিন্তু পাষণ্ড মেয়েটা একদিনও যায়নি। তো এভাবে থাকার পর তিন বছর উনি এই বৃদ্ধাশ্রমে থাকেন আন্টি। তিন বছর পর আন্টি এ দুনিয়া থেকে চলে যান। তো এই বৃদ্ধাশ্রমের স্টোরিটা আসলে আমি ইউটিউবে শুনেছি, একটা বাস্তব জীবনের গল্প। সেই বৃদ্ধাশ্রমেরই একজন আন্টি শেয়ার করতেছেন যে আসলে মেয়েটার দোষটা কোথায় ছিল। একজন নিঃসন্তান মা ছিল, ও বাচ্চা অন্যের বাচ্চাকে নিজের বাচ্চা করে দিয়েছে, পালন করেছে, নিজের সব কিছু দান করে দিয়েছে, ওর জন্য কিছু রাখেনি। তার পরিমাণটা পরিণাম যে শেষমেশ এমন হবে আসলে কেউ চিন্তা করতে পারেনি। তো আমি আপনাদেরকে বলবো, এই গল্প থেকে আসলে শেখার অনেক কিছু আছে। আপনার আমার দান করবেন, কিন্তু নিজের জন্য কিছু রাখবেন। আমরা যতদিন এ দুনিয়াতে আছি আমরা তো সবাই চলে যেতে হবে, কিন্তু আমাদের শেষটা যেন এত ভয়ঙ্কর না হয়। বাচ্চাদেরকে ভালোবাসবেন, কিন্তু নিজেরকেও ভালোবাসতে শিখুন। আর বাচ্চাদেরকে বলবো, কি হয়ে যেত যদি মাটাকে তোমরা একটু করে জায়গায় দিয়ে দিতে। মা তোমাকে কত কষ্ট করে লালন পালন করেছে, সেই মাকে ভুলে গেলে শুধুমাত্র সম্পত্তির জন্য। তুমি একদিন বুড়ো হবে, সেই সময়টা তোমারও আসবে। তো আমার গল্পটি আসলে এখানেই শেষ হচ্ছে। আমার খুবই খারাপ লাগছে, আর কিছু বলতে পারছি না। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পরবর্তী গল্প দেখার আমন্ত্রণ রইল। Assalamu Alaikum.